নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে দুটো বিষয় নিয়ে কথা বলবো, একটা হচ্ছে শাকিব খানের দরদ ছবি, এটা মাল্টিপ্লেক্স চেন থেকে থার্ড উইকে কত কী কালেকশন করেছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। এবং তার পাশাপাশি একটা বিষয় নিয়ে দেখছি খুব আলোচনার মধ্যে চলছে, সেটা হচ্ছে ইধিকা পাল নাকি শাকিব খানের এই বরবাদ সিনেমার শিডিউলকে ফাঁসিয়েছে, এই সিনেমাকে সে সিনেমাটা সে করতে সে এখন তার প্রচণ্ড অ্যাটিটিউড বেড়ে গেছে, তার ঘ্যাম বেড়ে গেছে, এরকম দেখছি বিভিন্ন রকম ইধিকা পালকে নিয়ে কিন্তু শাকিব খানের যারা ভক্ত হয়েছে তারা কিন্তু ট্রোল করছে। তো আসল সত্যিটা কি সেই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হয়েছে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন। তো শুরু করছি আজকের ভিডিও। দেখুন, ডে ওয়ান দরদ ছবির থার্ড উইকে ডে ওয়ানে কালেকশন করেছে চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ডে টু থেকে কালেকশন করেছে দু লক্ষ সাতাশি হাজার টাকা। ডে থ্রিতে কালেকশন করেছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। ডে ফোরে কালেকশন করেছে এক লক্ষ একত্রিশ হাজার টাকা। ডে ফাইভে কালেকশন করেছে এক লক্ষ এগারো হাজার টাকা। ডে সিক্সে কালেকশন করেছে এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। ডে সেভেনে কালেকশন করেছে এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। এবার টোটাল কালেকশন করেছে থার্ড উইকের শেষে চোদ্দো লক্ষ ছেষট্টি হাজার টাকা। চোদ্দো লক্ষ ছেষট্টি হাজার টাকা ছবিটা ওভারঅল থার্ড উইকের শেষে কালেকশন করতে পেরেছে। এবার এটা যদি আমি টোটাল কালেকশন করি তাহলে টোটাল কালেকশন হচ্ছে তিন থার্ড উইকের শেষে শুধুমাত্র বাংলাদেশের মাল্টিপ্লেক্স চেনের নেট কালেকশন হচ্ছে এক কোটি উনত্রিশ লক্ষ টাকা ওভারঅল কালেকশন করেছে। তো এই ছিল মোটামুটি ধরুন এক কোটি উনত্রিশ লক্ষ টাকা কালেকশন হচ্ছে ওভারঅল দরদ ছবিটা করেছে থার্ড উইকের শেষে। এবার দেখা যাক ছবিটা শেষ পর্যন্ত দু কোটি বা আড়াই কোটির কালেকশন করতে পারে কি না শেষ পর্যন্ত ওভারঅল, তো দেখা যাক, সেটা তো সময় এলে জানতে পারবো। বাট এবার যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো অ্যাকচুয়ালি যে বিষয়টা নিয়ে আমি এখন কথা বলতে এসেছি, তো সেটা হলো ইধিকা পাল নাকি শাকিব খানকে শিডিউলে ফাঁসিয়েছে, এই করেছে, বরবাদ ছবি শুটিংয়ে সে করবে না, তার এরকম একটা বিভিন্ন রকম মানুষ ট্রোল করা হচ্ছে, তাকে নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা বলা হচ্ছে। তো এই বিষয় নিয়ে কিন্তু এই ছবির যে পরিচালক মেহেদী হাসান হৃদয়, তিনি কিন্তু একটা বক্তব্য রেখেছেন এবং তিনি বলেছেন শাকিব খানের একটা লুক, এই ছবিতে একটা লুক দেখানো হবে, যে লুকটা পুরোপুরি করতে বেশ একটু সময় লাগবে এবং যে কারণে শাকিব খানের এই ছবির শুটিং কিন্তু কিছুটা সময় হলেও বন্ধ রাখা হয়েছে। এবার যেহেতু এই বিষয়টা হচ্ছে, আসল বিষয়টা হচ্ছে এটা যে তিনি বলেছেন যেটা হয়তো অন্যরকমভাবে করা যেতে পারতো, বাট শাকিব খান চাইছে তার লুকটা যেন পুরোপুরি ন্যাচারাল আসুক, তো সেই কারণে তিনি সেইটাকে তার নিজের বডি এফেক্ট দিয়ে সময় দিয়ে কিন্তু বানানোর চেষ্টা করছেন। তো সেই কারণে হয়তো ছবির শুটিং এখনও টাইমটা বন্ধ রয়েছে। এবং যেটা বলা হচ্ছে যে ইধিকা পাল নাকি ছবির শুটিংয়ের শিডিউলকে ফাঁসিয়েছে, সেটা কিন্তু পুরোপুরি একটা ভুল বা ভিত্তিহীন কথাবার্তা। কারণ এখন যেহেতু বরবাদ ছবি শুটিং নেই এবং যেহেতু তিনি এখন ফ্রি রয়েছেন, তাই তিনি খাদান ছবির এখন প্রমোশনগুলোতে ব্যস্ত রয়েছেন এবং যখন খাদান বরবাদ ছবির শুটিং স্টার্ট হবে তখনও কিন্তু তিনি আবার বরবাদ ছবির শুটিংয়ের কাজে ব্যস্ত হয়ে পড়বেন। তো মোটামুটি এখানে এই ছবির যে পরিচালক তিনি কিন্তু কখনোই কিন্তু এই যে বিষয়টা বলছেন যে ইধিকা পাল এই করেছে তাই করেছে, এটা কিন্তু পুরোপুরি তার মতে ভিত্তিহীন কথাবার্তা, তার কোনো সেটার কোনো মূল্য নেই। কারণ তার মতে সে সেটা বলতে চাইছি সেটা হলো এখন যেহেতু শাকিব খানের এটা একটা নতুন লুক নিয়ে আসার চেষ্টা করছে, সেই কারণে একটু সময় লাগছে। তবে যখন আবার পরবর্তী সময় ডিসেম্বর থেকে আবার যখন শুটিংটা স্টার্ট হবে তখন কিন্তু অবশ্যই ইধিকা পালকে আমরা আবারও সিনেমার সেটে দেখতে পেতে চলেছি। তো এটাই ছিল মোটামুটি বক্তব্য। জানি না অনেকে কে কী বলছে, অনেকে দেখছি বিভিন্ন রকমভাবে বিভিন্ন রকম কথাবার্তা চারিদিক থেকে কানাঘুষো উঠে আসছে। তো আসল বিষয়টা কি সেটা আপনাদের জানানোর চেষ্টা করলাম। তো আশা করব ভিডিওটা আপনাদের খুব পছন্দ হয়েছে, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করবো চ্যানেলটা নতুন হয়ে আছে যখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।